নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা First unit Test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস সিক্সের তথা ষষ্ঠ শ্রেণীর Roy & Martin প্রশ্ন বিচিত্রার ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের ইতিহাসের সেটটি আলোচনা করার আগে আমি তোমাদের সামনে ইতিহাসের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য কোন কোন অধ্যায়গুলি পড়তে হবে এবং কী ধরনের প্রশ্নের বিন্যাস থাকবে এবং প্রশ্নের মান কত থাকবে সে সম্পর্কে আলোচনা করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন। ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ, এখান থেকে 4 নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে, 2 নম্বরের এসিকিউ প্রশ্ন থাকবে, দুটি 2 নম্বরের প্রশ্ন থাকবে, দুটি 3 নম্বরের প্রশ্ন থাকবে, দুটি 5 নম্বরের প্রশ্ন থাকবে। ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা, এই অধ্যায় থেকে দুটি এমসিকিউ প্রশ্ন থাকবে, 2 নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে, 2 নম্বরের এসিকিউ প্রশ্ন থাকবে, দুটি 2 নম্বরের প্রশ্ন থাকবে, দুটি 3 নম্বরের প্রশ্ন করতে হবে এবং দুটি 5 নম্বরের প্রশ্ন করতে হবে। আচ্ছা, প্রদত্ত প্রশ্ন সংখ্যা 6টি এমসিকিউ প্রশ্ন থাকবে, 4টি এমসিকিউ প্রশ্ন থাকবে, 4টি 2 নম্বরের প্রশ্ন থাকবে, 4টি 3 নম্বরের প্রশ্ন থাকবে, 4টি 5 নম্বরের প্রশ্ন থাকবে। উত্তর দিতে হবে 6টি এমসিকিউ প্রশ্ন উত্তর দিতে হবে, 4টি এমসিকিউ প্রশ্ন এসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে, দুটি 2 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, দুটি 3 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, দুটি 5 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। তার মোট এমসিকিউ প্রশ্নের উত্তর হচ্ছে 6 মার্কস থাকবে, এসিকিউ থাকবে 4 নম্বরের, তারপরে 2 নম্বরের প্রশ্ন থাকবে অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন থাকবে 4 নম্বরের, আর বিশ্লেষণাত্মক উত্তরভিত্তিক প্রশ্ন থাকবে 6 নম্বরের এবং ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন থাকবে 10 নম্বরের। এই করে মোট 30 নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষা দিতে হবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। প্রথম স্কুলটি আলোচনা করছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথম স্কুলটির নাম কি রয়েছে? প্রথম স্কুলটির নাম রয়েছে Kamarpukur RK Mission MP School HS। লক্ষ্য করো, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল অপশান বিতে ভোঁতা পাথর। 2 নম্বরে শস্য পেশাইয়ের মতো জাঁতা পাওয়া গেছে উত্তরপ্রদেশের অপশান সিতে সরাই নহররাইতে। 3 নম্বরে মেহেরগড় সভ্যতা আবিষ্কারে জাঁ ফ্রাঁসোয়া জারিজকে সাহায্য করেন অপশান ডিতে রিচার্ড মেডো। দুইয়ের দাগে এক কথায় উত্তর দাও যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, প্রথম কোন পর্বের মানুষ পাথরের অস্ত্র হিসেবে ব্যবহার করত? পাথরকে অস্ত্র হিসেবে ব্যবহার করত। উত্তর হোমো হাবিলিস, হোমো হাবিলিস। 2 নম্বরে লুসির কঙ্কাল আফ্রিকার কোথায় পাওয়া গেছে? না ইথিওপিয়ার হাদার নামক স্থানে।
তার তিনের দাগে কী রয়েছে? তিনের দাগে হরপ্পা কেন্দ্রটি কবে আবিষ্কৃত হয়? 1921 খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়। 4 নম্বর, হরপ্পা লিপির অন্যতম প্রধান বৈশিষ্ট্যগুলো কি? না সাংকেতিক ও বর্ণমালাহীন লিপি, সাংকেতিক ও বর্ণমালাহীন লিপি। তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, আদিম মানুষের জীবনে প্রথম গুরুত্বপূর্ণ আবিষ্কার হলো ড্যাশ। উত্তরটি হলো আগুন। দুইয়ের দাগে হরপ্পার নগরগুলিকে উঁচু এলাকা, নগরগুলির উঁচু এলাকা ড্যাশ নামে পরিচিত ছিল, সিটাডেল নামে পরিচিত, সিটাডেল নামে পরিচিত ছিল। চার দাগে ঠিক বা ঠিক না ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন, এপ থেকে বিবর্তিত হওয়ার প্রথম মানুষের নাম হোমো ইরেকটাস, এটা হচ্ছে ভুল। তারপর হরপ্পা নগর সভ্যতাকে ভারতের প্রথম নগরায়ন বলা হয়, এটা শুদ্ধ মানে সত্য, ঠিক। আর পাঁচের দাগে লক্ষ্য করো, পাঁচের দাগে রয়েছে 3-4টি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, হোমো হাবিলিসদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। হোমো হাবিলিস এখান থেকে শুরু করবে। আচ্ছা, হোমো হাবিলিস এখন থেকে প্রায় 26 লক্ষ থেকে 17 লক্ষ বছর আগে পৃথিবীতে ছিল। হোমো হাবিলিসের বৈশিষ্ট্য, হোমো হাবিলিসদের বৈশিষ্ট্য ছিল এরা হাঁটতে পারত ও দলবদ্ধভাবে থাকত। সম্ভবত এরা ফলমূলের পাশাপাশি কাঁচা মাংসও খেত। এরা প্রথম অস্ত্র হিসেবে পাথরকে ব্যবহার করতে শিখেছিল। এরা একটা পাথরকে আর একটা পাথর দিয়ে আঘাত করে পাথরের অস্ত্র বানাতো। পরের প্রশ্ন, নতুন পাথরের যুগের মানুষ কোন কোন দিক থেকে নতুন ছিল? নতুন পাথরের যুগের মানুষ অনেক ক্ষেত্রেই নতুন ছিল, যেমন এই যুগে পাথরের হাতিয়ারগুলো ছিল আগের থেকে আরও উন্নত। 2 নম্বর, এই যুগে মানুষের কৃষিকাজ শিখেছিল, তারা নিজেদের খাদ্য উৎপাদন করতে শিখেছিল। তারপরে তারা যাযাবর জীবনযাপন ছেড়ে চাষের ক্ষেতের পাশে স্থায়ী বসতি গড়ে তুলেছিল। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতাকে প্রায় ইতিহাসের যুগের সভ্যতা বলা হয় কেন? প্রায় ইতিহাস যুগ বলতে সেই সময়কে বোঝায় যে সময়ের মানুষ লিখতে শিখেছে বা লিপির ব্যবহার শিখেছে। হরপ্পা সভ্যতাকে প্রায় ইতিহাস যুগের সভ্যতা বলা হয় কারণ হরপ্পা সভ্যতার মানুষ লিখতে জানত। তবে হরপ্পা সভ্যতার লিপিগুলি আজও পড়া সম্ভব হয়নি। তবে এই লিপিগুলির সঙ্গে ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপির মিল আছে। ডান থেকে বামে এগুলি লেখা হতো। 4 নম্বরে, সিন্ধু সভ্যতার বিলুপ্তির প্রধান দুটি কারণ উল্লেখ করো। হরপ্পা সভ্যতা অবনতির কারণ, আচ্ছা বিশাল, এখান থেকে শুরু করবে। বন্যা, অনাবৃষ্টি, অরণ্য ধ্বংস, এতদূর পর্যন্ত যে তিনটে বৈশিষ্ট্য জেনে রাখো। তারপরে তিনটে কারণ, অর্থনৈতিক, সামাজিক অবনতি।
তারপরে অন্তিম নিধন তত্ত্ব, এই যে হরপ্পা ধ্বংস ধ্বংসের জন্যই তার এই উপাধি, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন, দাবানল কাকে বলে? লক্ষ্য করো, বনে লাগা আগুনকে দাবানল বলা হয়। বনে গাছের ডালে ডালে ঘষা লেগে আগুন জ্বলে উঠে দাবানল সৃষ্টি করে। আদিম মানুষ আগুন জ্বালাতে শেখার আগে দাবানলের আগুনকে সংগ্রহ করে কাজে লাগাতো। পরের প্রশ্ন, আগুনের আবিষ্কার আদিম মানুষের জীবনযাত্রায় কী কী পরিবর্তন এনেছিল? আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের অনেক সুবিধা হয়েছিল। এখান থেকে শুরু করবে। প্রচণ্ড শীতের হাত থেকে রক্ষা, জীবজন্তুর আক্রমণ থেকে রক্ষা, আগুনে ঝলসে যাওয়া খাওয়া, আগুনে ঝলসে খাওয়া, মাংস খাওয়া শুরু করলো এত পর্যন্ত। পরের প্রশ্ন, মেহেরগড় সভ্যতার তিনটি পর্বের সংক্ষিপ্ত বিবরণ দাও। দেখো, এখান থেকে লেখা শুরু করে এগুলো সবগুলো লিখে বেরিয়ে দিয়ে শেষ করে শিলমোহরের ব্যবহার শুরু হয়েছিল এত পর্যন্ত লিখবে। প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, এই করে ভাগ করে দেওয়া আছে। 1974 খ্রিস্টাব্দে আফ্রিকা মহাদেশে ইথিওপিয়ার হাদার নামক জায়গায় আদিম মানুষকে একটি কঙ্কাল পাওয়া গেছে। এটি একটি ছোট মেয়ের কঙ্কাল। এই কঙ্কালটির নাম দেওয়া হয়েছিল লুসি। অর্থাৎ এখান থেকে শুরু করবে। ছিল অন্যান্য প্রাণীর তুলনায় বেশ বড়, এত পর্যন্ত লিখবে। এই যে এখান থেকে শুরু করবে, পুরনো পাথরের যুগে মানুষের জীবন ছিল খুব কষ্টের, এখান থেকে শুরু করবে। পরে লেখো, পোশাক, বসবাসের জায়গা, কর্ণাটকের কুর্নুল ও বর্তমান পাকিস্তানের সাংহাও প্রভৃতি, এত পর্যন্ত লিখবে। দুই দাগে হরপ্পা সভ্যতার কারিগরি শিল্পের পরিচয় দাও। হরপ্পা সভ্যতার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ দিক ছিল কারিগরি শিল্প। এখান থেকে শুরু করবে। মাটির কারিগরি শিল্প, ইট বয়ন শিল্প, ধাতু কারিগরি শিল্প, গয়নার কারিগরি শিল্প, ভাস্কর্য শিল্প। অর্থাৎ এই যুগে এই ধরনের শিল্পের বিকাশ মানুষের উচ্চ ভাবনার পরিচয়, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।